আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম সকাল সকাল তানজিনা টিফিন রেডি করে দেওয়ার জন্য। টিকা তো ভাজা দেখাইছি, 3 দিন ধরেই দেখাই যাচ্ছি। টিকাটা ভাজলাম, আর তোমার মনে করো যে তানজিনারে বিদায় দিলাম। বিদায় দেওয়ার পরে অল্প দুধ ছিল, তানজিনার জন্য শুধু এক কাপ চাই হয়েছে। এখন তাফসির উঠলো কি করা যায় কি করা যায়। পরে তাফসিরা বললাম জলদি নিচে যাও, একটা আড়ং দুধের প্যাকেট নিয়ে আসো। তো তোমার মনে করো যে আসলে আমি কিভাবে চায়ের গুঁড়া দুধ না থাকলে কিভাবে আমি আসলে ব্যবস্থাটা করি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করলাম। তারপর তাফসির যায় নিয়ে আসলো 250 গ্রাম প্যাকেট আর কি, যেটা এক পা বলে। হ্যাঁ, তো এক পা প্যাকেটের দাম তোমার মনে করো যে 25 টাকা। তো 25 টাকার প্যাকেটের দুধ আইনা চা বসাইলাম। তো তোমার মনে করো যে 4 থেকে 5 জন খাওয়া যায়। হ্যাঁ, তো আমরা তো 3 জন, তানজিনা তো নাই। তো তোমার মনে করো যে বাসায় পারোটা বানাইলাম, আর তাফসির দুধ আনলো, আর এই যে হোটেল থেকে বাজি কিনা নিয়ে আসলো। আজকে কিন্তু তাফসিরই গেছে, প্রাণের স্বামীকেও দিলাম। আর এখান থেকে তাফসির আর আমি দুইজনে পার্টনারশিপ খায়া নিতাছি। আবার প্লেট বের করব। তোমার মনে করো যে আসলে প্লেট বাটি সারাদিনই বের হয়। আমি যতই চাই না কেন যে কম বের করব, কিন্তু সম্ভব না, কারণ আমাদের বাসায় সবাই আলাদা আলাদা প্লেটে নিয়ে খাইতে পছন্দ করে। হ্যাঁ, কেউ মানে একসাথে খাবে না। তো এই কারণে 3-4 বার যখনই খাওয়া দাওয়া হইতাছে দেখা যায় যে প্লেট অনেক বের হয়। যাই হোক, তো আজকে তো বাজারে পাঠাবো একটু প্রাণের স্বামীকে। তো ঈদ যাওয়ার পরে দেখা গেছে তেমন একটা বাজারে তেমন একটা করা হয় নাই। হ্যাঁ, তো যা আছে ফ্রিজে টুকটাক কিছু আইনা ওইনা খাইতাছি এই আর কি। আর বাজার না করার কারণ হইতাছে তোমার মনে করো যে এই যে 42 ডিগ্রি গরমটা গেল না, চিন্তাই করা যায় নাই যে বাজারে না গরমের ভিতরে মাছ কোটাকাটি করব, আসলে অনেক ঝামেলা, গরমের মধ্যে খুব গরম। তো এই কারণে তোমার মনে করো যে হালকা পাতলা কিছু নিয়ে আসলে দুইটা একটা আইটেম হয়তো কাইটা কষ্ট করে একদিন রাইখা দিই। তারপর তোমার মনে করো যে চলি আর কি, চলতে পারি, আমাদের গৃহিণীদের চলতে হয়। তারপর তোমার মনে করো যে চাটা খায়া নিতাছি। আর এই যে তোমাদেরকে আমি দেখাইলাম যে 25 টাকার প্যাকেটের এই যে আমরা তিনজন নিলাম, আর ওইখানে কিন্তু আরও এক কাপ হবে। আর আমাদের কাপগুলো তো বড়, আমরা বেশি করে চা খাই, তো পাঁচজনের হয়ে যায় এই 25 টাকা প্যাকেটের চা। তো তোমাদেরকে আমি একটা আইডিয়া দিলাম আর এটা দেখাইতাছি। তাপসির বলতাছে এটা পোড়া, আমি বলি না এটা পোড়া না, এটা বারবিকিউ হয়ে গেছে গা, এটা একটা বারবিকিউ পরোটা, খাও। এই বারবিকিউর খাওয়ার জন্য মানুষ কত টাকা খরচ করে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম তাফসিরের জন্য। আজকে দুই ভাই বোনকে এক টিফিনই দিছি। হ্যাঁ, তানজিরারও এই চিকেন টিকা দিলাম 3টা, আর এই যে বন্ডরিটা দিয়ে দিলাম, আর তাফসির জসিম এটাই দিতাছি। আর জানো না বাসার নিচে কিছু পাওয়া যায় না টিফিন দেওয়ার মতো, বুঝছো? যেদিন টিফিন না দিই ছেলেটা আমার কষ্ট করে, কি নেওয়া যায় না নেওয়া যায় হাবি যাবি, আমারও মন খারাপ হয় যে এগুলা খায়া পেটে থাকে নাকি। তো তোমার মনে করো যে আসলে শুক্রবারে বানাইলাম, এই যে 3 দিন মনে করো যে টিকা আমরা খাইলাম। তো মনে করো একদিন কষ্ট করে বানাইলে না কাজে আসে, বাচ্চাদের যাদের বিশেষ করে এরকম টিফিন দিতে হয়, লাঞ্চ দিতে হয়, কাজে আসে। তারপরে এর মধ্যে তোমার মনে করো যে আরও কাজকর্ম যা আছে রান্নাঘরে এগুলা সব গুছাইলাম। তো আমি চাইছি যে বাজার আসার আগে এগুলা সব ক্লিয়ার করি, সব একদম ওকে ডান, ঘরের আর কোনো কাজ নাই, রান্নাঘরও পরিষ্কার। এখন তোমার এই বাজার গুছাইতে একটু পানি পুনি পড়বে, যেটুক নষ্ট হয় এই আর কি। তো সমস্যা নাই, আমার রান্না হইলে আমি আবার মুছা ফেলাবো। তো তোমাদেরকে দেখাইলাম একটা রুই মাছ নিয়ে আসছি আর শৈল মাছ নিয়ে আসছে, আর ডিমটাও দেখাইলাম। শৈল মাছের পেটের ভিতর থেকে ডিম বের হয়েছে অনেক বড়। আর তোমার আজকে শাক আনতে বলছি, কি বলে পুঁই শাক আনতে বলছি, ইয়ের মাথাটা দিয়ে, রুই মাছের মাথাটা দিয়ে আজকে পুঁই শাক রান্না করব। আর তোমার সবজি দিয়ে তোমার পটল বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করব। আর তোমার ডাইল তো বসায় দিছি, ডাইল হইতাছে। হ্যাঁ, তো তোমার মনে করো যে তেমন একটা কষ্ট হয় নাই, সত্যি যেটা সেটাই বলতাছি, কারণ মাছগুলা কাটায় নিয়ে আসছে, এই কারণে কোনো ঝামেলাই হয় নাই। আমি শুধু কি করলাম, মাছ তিনবার শুধু পানি দিয়া তিনবার ধুইছি, ধুইয়া ফ্রিজে রেখে দিছি, কারণ এই মাছগুলো এখন ধুইতে গেলে অনেক সময় লাগবে। হ্যাঁ, রান্নার সময় হয়ে গেছে তো ওই কারণে। তো যখন আবার একটা বস করে বের করব, তখন আমি ধুইয়া সুন্দর করে তখন আবার রান্না করব। তো ওই কারণে সময় নাই, তাই রেখে দিছি। আর আমি এভাবেই সময় থাকুক আর না থাকুক আমি এভাবেই করি মাছ আনলে। আর এই যে দেখো মাশাল্লাহ, মাথাটা যেহেতু বড়, মাছটা মনে হয় বড়ই ছিল, কাটায় নিয়ে আসছে তো মাথা দেখলে বোঝা যায় মাছটা কোন সাইজ, এই আর কি। তারপর তোমার মনে করো যে দেখলা না মাথা দিলাম, ওই চুলায় তোমার মনে করো যে শাকটা বসাবো, আর এই চুলায় মাছ বাইজা নিতাছি আজকাল। কারণ মাছ তো তোমার জানোই, আমরা তো মনে করো নদীর মাছ আর পাই না, এগুলা চাষের মাছই আর কি। এই মাছগুলো একটু কেজিতে দাম বেশি লয় বইলা গন্ধ একটু কম লাগে। হ্যাঁ, আর অনেক মাছ আছে অতিরিক্ত গন্ধ, ওগুলো খাওয়াই যায় না, এই আর কি। তো তোমার মনে করো যে সুন্দর করে মাছ লেবুর রস, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়া তারপর তোমার ভাইজা নিলাম। দেখো মাছের কালারটা মাশাল্লাহ কত সুন্দর হয়েছে। তো তোমার মনে করো যে লেবুর রস না দিলে আজকালকার মাছ খাওয়া যায় না, আর না ভাজলেও আজকালকার মাছ মজা লাগে না। আমার ছোটোবেলায় আমরা যে মাছ খাইছি, আমাদের টাইমে চাষের কোনো মাছ ছিল না, ওই পদ্ধতি ছিল না। আমরা তোমার মনে করো যে এই নদীর মাছ খাইছি, কি স্বাদ, ওই স্বাদ এখনও মুখে লেগে আছে। আর এখন সব মাছ তোমার চাষের। তো তোমার মনে করো যে এই কারণে মাছ খাওয়া অনেক কমায় দিছি, জানো না, অনেকই কমায় দিছি। এখনও আমরা মনে করো যে তানজিনা তাপসিরের মতনই এই মাংসই খাই। কি করুম, ভালো মাছ না পাইলে এই গন্ধওয়ালা মাছ কিনাই না। তোমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে, পুরা মাছ ওরেই দিয়ে দিই, গন্ধ হইলে তো খাইতে পারি না। তো এই কারণে তোমার মনে করো যে এই টাকা তো ঠিকই খরচ হয়, খাইতে না পারলে কেমনে, তাই না? তো এই কারণে মাছ এখন খুব কমই খাই। যাই হোক, তো শাকটা দেখো কত সুন্দর। আর আমি কিন্তু এই এখন জিরার গুঁড়া দিয়া দিলাম।
আর তোমরাও তো মনে করো যে মাছের মাথাগুলা রেখা দিবা পুঁইশাকের জন্য। আমি কিন্তু বোয়াল মাছের মাথা, রুই মাছের মাথা, তারপর ইলিশ মাছের মাথা, তো এরকম আছে বড় বড় মাছের মাথাগুলো আমি রেখে দিই। আর এইখানেও দেখো জিরার গুঁড়া কিন্তু দিয়ে দিলাম। মাছের মাথাগুলো তোমার মনে করো যে শাক দিয়া খাই, পুঁই শাক দিয়া খাইলে আমার কাছে ভাল লাগে। শীতের দিনে পালং শাক দিয়া খাই ভাল লাগে, খালির থেকে মাছের মাথা দিয়া খাইতেই ভাল লাগে। তোমার মনে করো যে এই যে জিরার গুঁড়া দিলাম, পানি দিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ, উপরে মাছ দিলাম, বাস রান্দা ওকে ডান। তারপর তাফসির নাই, তানজিনা নাই, তো প্রাণের স্বামী আজকে আছে, তো আমরা দুইজনে বাটটা দুইজনে খায় নিতাছি। আর ওইখানে দেখাইলাম এক পিস মাছ ভাজা রেখে দিছিলাম প্রাণের স্বামীর দেওয়ার জন্য। আর প্রাণের স্বামী ওই যে মাছ ভাজা বললাম যে আগে শাক খাবা কেন, মাছ তোমার জন্য রাখছি তুমি খাও। তা আমার বলতাছে তুমিও খাও একটু। আমি বলি না আমি খাবো না, কাটা কাটা মাছ, এই লেজের উপরের মাছটা না ভীষণ কাটা থাকে, ঠিক না? তো ওই কারণে আমি ওটা বেশি করে ভাইজা তরকারিতে দেই নাই, ওটা প্রাণের স্বামীর জন্য রেখে দিলাম যে তুমি খাও, টাটকা আজকে মাছ টানছো। তারপর তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম যে না আলহামদুলিল্লাহ কোনো গন্ধ নাইকা, মাছটা ভালোই আছে। তোমার মনে করো যে এই জিরার গুঁড়া দেওয়াতে শাকটা কি বলবো এত মজা হয়েছে। আসলে অনেকদিন পর পুঁই শাক খাইতেছি তো অনেক মজা হয়েছে। প্রাণের স্বামী খায়, প্রাণের স্বামী কি করছে, আমি যে ভাত বাইরা দিলাম না, সব ভাত তোমার মাছ ভাজা আর শাক দিয়েই খায়া ফেলাইছে। আমি ভালোই তো, তোমার তো আর ভাতই লাগবো না, তুমি তরকারি রাত্রে খায়ও না। আমি দুষ্টমি করতেছি আর কি। তো বলছে যে না অল্প একটু ভাত নিব, একটু তরকারি দিয়া খাবো, তরকারি কালারটা এত সুন্দর হয়েছে মাশাল্লাহ, আসলে অনেক মজা হয়েছে দোনোটা তরকারি তোমার। আর জিরার গুঁড়া দিবা শাকের মধ্যে, শাকের মধ্যে জিরার গুঁড়া দিলে কিন্তু অনেক টেস্ট বাইরা জায়গা, কারণ মাছের মাথা দিছ, জিরার গুঁড়া তো যাই মাছের সাথে, তাই না? তো এটা তো তরকারির মতনই রান্না করা হইল এই আর কি। তো আমি আসলে সবসময় জিরার গুঁড়া দিয়েই রান্না করি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এভাবেই রান্না করি। আর আজকে টাটকা মাছ টাটকা তরকারি তো, তাই দোনোটা অনেক মজা হয়েছে। আর আজকে আমি খাইতে খাইতে এখানে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, কেমন?